একটি ভাইরাস যা যুদ্ধ ছাড়াই একটি দেশের পরমাণু প্রোগ্রাম ধ্বংস করে দিয়েছিল। এটা কোনো সিনেমা নয়, এটা বাস্তব। সে ভাইরাসের নাম Stuxnet। Stuxnet হচ্ছে একটি অত্যাধুনিক কম্পিউটার ওয়ার্ম বা ম্যালওয়্যার। এটি 2010 সালে প্রথম আবিষ্কৃত হয়, তবে অনেকের মতে এটি 2005-6 সাল থেকেই তৈরি হচ্ছিল। লক্ষ্য ছিল ইরানের নিউক্লিয়ার প্লান্টের সেন্ট্রিফিউজ মেশিনগুলো ধ্বংস করা। রিপোর্ট অনুযায়ী এটি তৈরি করেছিল যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। এর কোডে মিল পাওয়া গেছে ইসরায়েলি প্রকৌশলীদের স্বাক্ষর ও মার্কিন এনএসএ এর স্টাইলের কোডিং। এই ম্যালওয়্যার ছিল এতটাই টার্গেটেড যে শুধুমাত্র নির্দিষ্ট মেশিন সিমেন্স পিএলসিতে কাজ করত। ভাইরাসটি ইউএসবি ড্রাইভের মাধ্যমে এটি কম্পিউটার সিস্টেমে প্রবেশ করত, তারপর ধীরে ধীরে নিউক্লিয়ার প্লান্টের সেন্ট্রিফিউজের গতি বাড়াত বা কমাত, কিন্তু এমনভাবে করত যেন ইঞ্জিনিয়াররা বুঝতে না পারে। ফলাফল হাজার হাজার সেন্ট্রিফিউজ ভেঙে পড়ে। ইরানের নিউক্লিয়ার প্রোগ্রাম প্রায় 100 বছর পিছিয়ে যায়। সাইবার যুদ্ধের নতুন যুগ শুরু হয় Stuxnet দিয়ে। এরপর থেকে বিভিন্ন দেশ নিজেদের সাইবার আর্মি গঠন করে। এটা প্রমাণ করে ভবিষ্যতের যুদ্ধ শুধু ট্যাঙ্ক বা বন্দুক দিয়ে হবে না, বরং কোড দিয়েও ধ্বংস করা সম্ভব। Stuxnet ছিল প্রথম ডিজিটাল অস্ত্র। আজ হয়তো আপনি জানেন না, আপনার কম্পিউটারেই লুকিয়ে থাকতে পারে পরবর্তী Stuxnet। আপনি কি প্রস্তুত সাইবার যুদ্ধের জন্য?